নমস্কার প্রিয় বন্ধু রান্নাঘরে আপনাদের সবাইকে স্বাগত। বন্ধুরা, হাতে সময় কম থাকলে সকাল বিকেলের নাস্তায় ঝটপট বানিয়ে ফেলুন এই সহজ রেসিপিটা। এটা খেতে এতটাই সুন্দর হয় এবং নরম তুলতুলে হয় যে একেবারে মুখে দিলেই মিলিয়ে যায়। স্পঞ্জি তুলোর মতো নরম এই নাস্তাটা ঝটপট বানিয়ে ফেলুন আমার এই রেসিপিটা ফলো করে। এটা বানানোর জন্য আমি নিয়ে নিয়েছি 4টে সেদ্ধ আলু ও 150 গ্রাম ময়দা। আপনারা পরিবারের সদস্য অনুযায়ী বাড়িয়ে কমিয়ে নিতে পারেন। আলুগুলো ভালো করে প্রথমে সেদ্ধ করে নিয়েছি। ঠান্ডা হয়ে যাওয়ার পর একটা চামচের পেছন দিয়ে এইভাবে ভেঙে নিচ্ছি এবং সুন্দর করে এটাকে মসৃণ করে ম্যাশ করে নেব। আমার কাছে গ্রেটার ছিল না, আপনারা চাইলে গ্রেটারে গ্রেট করে নিলে খুব তাড়াতাড়ি এটা হয়ে যাবে। এভাবে চামচের পেছন দিয়ে সুন্দর করে এটাকে আমি একটু সময় নিয়ে এটাকে মসৃণ করে মেখে নিচ্ছি। অবশ্যই মসৃণ করে মাখতে হবে, ছোট ছোট দানাদার অংশ থাকলে কিন্তু নাস্তাটা স্মুথ হবে না বা নরম তুলতুলে হবে না। দেখুন আমার আলুটা মাখা হয়ে গেছে। এবার অন্য একটি পাত্রে আমি ময়দাগুলো নিয়ে নিচ্ছি। 150 গ্রাম ময়দা আমার এই বাটির 1.5 বাটি হয়েছে। আমি পুরো ময়দাটাই একসঙ্গে দিয়ে দিলাম। এবার এর সঙ্গে মিশিয়ে নেব স্বাদ মতো লবণ এবং স্বাদ মতো চিনি। যারা মিষ্টি খেতে পছন্দ করবেন আপনারা চিনিটা বাড়িয়ে নিতে পারেন। আমি এখানে ছোট চামচে 2 চামচ দিয়ে দিলাম। এবার দিয়ে দেবো সামান্য পরিমাণ গোটা জিরে এবং সামান্য পরিমাণ জিরে এবং ধনের গুঁড়ো এবং দিয়ে দিলাম কালারের জন্য সামান্য পরিমাণ হলুদের গুঁড়ো। এবার নাস্তাটা চটপটা বানানোর জন্য দিয়ে দিলাম সামান্য পরিমাণ ম্যাগি মশলা। এটা অপশনাল, আপনারা চাইলে নাও দিতে পারেন। এটা কিন্তু আমি একদম সম্পূর্ণ নিরামিষভাবেই বানাচ্ছি। দিয়ে দিলাম ম্যাশ করে সেদ্ধ করে রাখা আলুগুলো। আমি সম্পূর্ণ আলুটা একসঙ্গে দিয়ে দিলাম। এবার দিয়ে দিলাম সামান্য পরিমাণ ধনেপাতা কুচি এবং কাঁচা লঙ্কার কুচি। যারা ছোটদের জন্য বানাবেন আপনারা লঙ্কাটা স্কিপ করতে পারেন। দিয়ে শুকনো অবস্থায় এটাকে আমি একটু প্রথমে মিশিয়ে নিচ্ছি। নেওয়ার পর অল্প অল্প লিকুইড দুধ দিয়ে আমি ব্যাটারটা তৈরি করব। এখানে কিন্তু জলও ব্যবহার করা যেতে পারে, তবে একসঙ্গে পুরো দুধটা না দিয়ে ধীরে ধীরে অল্প অল্প করে দিয়ে এইভাবে মাখতে থাকবো, তাহলে কোনো রকম দলা পাকিয়ে যাবে না। আর এটা একটু সময় নিয়েই মাখতে হবে, কোনো রকম দলা পাকিয়ে গেলে পরোটাগুলো স্মুথ হবে না এবং নরমও হবে না। এভাবে ধীরে ধীরে আমি ব্যাটারটা তৈরি করে নিচ্ছি। মনে রাখতে হবে ব্যাটারের ঘনত্বটা কিন্তু খুব পাতলা হবে না, আবার খুব মোটাও হবে না, মিডিয়ামে এটা রাখতে হবে। এখানে দুধের কোনো পরিমাণ আমি বললাম না, কারণ যে যেমন ময়দা নেবে সেরকমভাবেই দুধটা যাবে। এইভাবে ধীরে ধীরে আমি একদম স্মুথ করে ব্যাটারটা তৈরি করে নিয়েছি আর ব্যাটারের থিকনেসটা এরকম রেখেছি।
এখনও পর্যন্ত যে সমস্ত বন্ধুরা আমার ভিডিওটা দেখছেন অবশ্যই ভালো লাগলে একটা লাইক করবেন, কমেন্ট করবেন এবং আমার চ্যানেলটার পাশে থাকবেন। এবার একটি তাওয়া গরম করে তাতে আমি অল্প তেল ব্রাশ করে নিলাম। নিয়ে এক হাতা ব্যাটার দিয়ে এইভাবে পেছন দিয়ে সুন্দর করে র্যাপ করে দিচ্ছি। এতে পরোটাগুলো খুব সুন্দর হয় এবং নাস্তাটাও খুব পাতলা হয়। দেখুন এইভাবে করে নিয়েছি। এই সময় মনে রাখতে হবে গ্যাসের ফ্লেমটা একদম লো থেকে মিডিয়ামে রাখতে হবে, নাহলে এটা সহজেই পুড়ে যাবে। এবার 1 মিনিটের জন্য এটা আমি ঢেকে দিলাম। 1 মিনিট হয়ে গেছে। দেখুন পরোটাটা একদম প্রস্তুত। উপর থেকে কয়েক ফোঁটা তেল আমি ব্রাশ করে দিলাম। যারা হেলথ কনসিয়াস তারা এরকম অল্প তেল দিয়ে এটা বানাতে পারবেন, আর এটা খুব সহজেই উঠে আসবে। এবারে এটাকে আমি উল্টে নেব। যেহেতু এটা অনেক সফট তাই খুব সাবধানে এটা উল্টোতে হবে, না হলে এটা ছিঁড়ে যেতে পারবে। এবার এইভাবে উল্টে পাল্টে আমি সুন্দর করে এটাকে ভেজে নিচ্ছি। দেখুন আমার একটা প্রস্তুত হয়ে গেছে। উপরটা কত সুন্দর দেখতে লাগছে। এবার এটাকে নামিয়ে নিচ্ছি। একই রকমভাবে আমি আরেকটা খুব চটজলদি দেখিয়ে দিচ্ছি একই স্টেপে। এইভাবে কিন্তু অল্প সময়ে অনেকগুলো নাস্তা তৈরি করা যায়। এটাকেও একই পদ্ধতিতে উল্টে পাল্টে সুন্দর করে ভেজে নিচ্ছি। এইভাবে আমি সবগুলো নাস্তা তৈরি করে নিলাম। নামিয়ে ঠান্ডা করে এইভাবে রোল করে নিয়েছি। দেখতে খুবই লোভনীয় হয়েছে, খেতেও কিন্তু খুব সুস্বাদু হয়। আপনারা খুব চটজলদি আমার এই রেসিপিটা ফলো করে বানিয়ে নিন।